হ্যালো বন্ধুরা, আজকের একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি, মিস করবেন না। আজকে ভিডিওটা যদি মিস করেন বন্ধুরা, আপনারা শিখতে পারবেন না আপনারা কিভাবে মেয়ে ছেলের কণ্ঠে এবং কার্টুন কণ্ঠে এবং ওয়ান টু ওয়ান কণ্ঠে এবং নানা রকম কণ্ঠে কিভাবে কথা বলবেন ইমোতে যে এবং টেলিগ্রামে যে এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে যে এবং হোয়াটসঅ্যাপে কলে এবং টেলিগ্রামে কলে, ইমোর কলে। বন্ধুরা, আপনারা এতদিন ইউটিউবে ভিডিও দেখেছেন, কিন্তু আপনারা মেয়ে ছেলের কণ্ঠে ছেলে হয়ে কথা বলতে পারেননি এবং মেয়ে হয়ে কিন্তু ছেলে হয়ে কথা বলতে পারেননি এবং ছেলে হয়ে কিন্তু মেয়ে কণ্ঠে কথা বলতে পারেননি এবং ছেলে মেয়ে হয়ে কিন্তু কার্টুনের কণ্ঠে কথা বলতে পারেননি। তো আজকে ভিডিওটা বন্ধুরা যে স্টেপ বাই স্টেপ দেখেন, আপনাদেরকে আমি দেখিয়ে দেবো যে আপনারা ছেলে হয়ে কীভাবে মেয়ের কণ্ঠে কথা বলবেন। যে কোনো বোর্ডকাস্টে যে কলে বলুন, আমরা যে কোনো বলুন, ভয়েসে বলুন, সব কিন্তু আজকে করতে পারবেন। ভিডিওটা কিন্তু স্টেপ বাই স্টেপ দেখতে হবে। আর আপনাদেরকে সফটওয়্যারটি আমি ফ্রিতে দিতে চলেছি। তো প্রথমে আমি দেখিয়ে দেবো কীভাবে ডাউনলোড করবেন। তো বন্ধুরা রিকোয়েস্ট করবো, আমি ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখবেন। আমাকে জ্বালিয়ে দিয়েছেন বন্ধুরা, আমি এর আগে এই সফটওয়্যারটি নিয়ে একটা ভিডিও আপলোড করেছিলাম। তো বন্ধুরা আপনারা কিন্তু ভিডিওগুলো স্টেপ বাই স্টেপ দেখেন না, তো আমরা তাই জন্য কিন্তু কাজগুলি করতে পারেন না। তা আমাদেরকে রিয়েল যে প্রুফ সমেত প্রথমে প্রুফ দেখাবো আমি, তারপরে সফটওয়্যারটি ডাউনলোড করে এ টু এ সেটিংস দেখিয়ে দেবো। তো ছোট্ট ভিডিওর মধ্যে ভিডিওটা রিকোয়েস্ট করবো, স্কিপ করবেন না। স্কিপ করলে কিন্তু ভিডিওটার মধ্যে আপনারা কিন্তু করতে পারবেন না বা imo বিগ গ্রুপে যে কথা বলতে পারবেন না। আমরা কিন্তু সেটিংসগুলি না দিলে কী করে করবেন। তো তা ভিডিওটি বানাই কী জন্য, ভিডিওটি বানাই আমাদেরকে পুরো বোঝানোর জন্য, কারণ আমরা দশ মিনিটের ভিডিও বানাই কিন্তু চার মিনিট, যে যখন যেরকম বোঝানো দরকার সেরকম বোঝানোর জন্য ভিডিওটা বড় করি এবং ছোটো করি, কিন্তু আপনারা বুঝেন না এবং দেখানো না। তো আজকে যদি ভিডিওটা রিকোয়েস্ট করবো যে টেনে না দেখেন তাহলে কিন্তু করতে পারবেন, আর তাছাড়া কিন্তু আপনারা মেয়ে হয়ে ছেলে কণ্ঠে কথা বলতে পারবেন না। তো চলুন বন্ধুরা, কী করবেন, একটা লাইক করে দেবেন, সুন্দর কমেন্ট করে দেবেন এবং ভিডিওটি বন্ধুদের মাঝে বেশি করে শেয়ার করে দেবেন। নতুন বন্ধুরা কী করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইব যদি করে থাকেন অসংখ্য ধন্যবাদ। তো চলুন আমি প্রথমে প্রুফ দেখে নিই। দেখুন বন্ধুরা, এই যে নিচে যে ভয়েসটি দেওয়া আছে এই ভয়েসটি হচ্ছে আমার অরিজিনাল ভয়েস। আর এই যে দেখতে পাচ্ছেন এই ভয়েসগুলি আমি দিয়ে রেখেছি আপনাদেরকে টাইম বাঁচানোর জন্য। এই ভয়েস যেগুলো দেখেছি এই ভয়েসগুলি কিন্তু আমরা সফটওয়্যারের সাহায্যে এতগুলি ভয়েসে কিন্তু কথা বলতে পারবো। তো চলুন প্রথমে আমার অরিজিনাল ভয়েসটা শুনে নিই। তো বন্ধুরা চলুন আমাদেরকে দেখিয়ে দিই এই সফটওয়্যারটির সাহায্যে আপনারা কত রকম আওয়াজে কথা বলতে পারবেন। তো তো বন্ধুরা শুনতে পেলেন আমার রিয়েল আওয়াজ। এরপর দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি ভয়েস চেঞ্জ করে ছেলে হয়ে মেয়ে কণ্ঠে কথা বলে গেছি এবং মেয়ে হয়ে ছেলে কণ্ঠে কথা বলেছি, সেই আওয়াজগুলি আমি শুনিয়ে দিয়েছি। তো বন্ধুরা স্টার্ট করছি এবং আমরা শুনতে থাকুন, এইটি ধ্যান দিয়ে শুনতে থাকুন, ভিডিওটা স্কিপ করবেন না, তাহলে সব কিছু বুঝতে পারবেন।
তো ভাই রাব্বি কেমন আছিস? কি করিস ভাই? বাড়ির সকলে কেমন আছে? তো শরীর ভালো আছে তোর? কদিন কি করিস ভাই, এখন কোথায় আছিস? ইমো থেকে আসুস না? বাড়ির সকলে ভালো আছে? খাবার খাইছিস ভাই? বাসা সকলে কেমন আছে? কি করিস এখন? ইমোতে যে আসুস না, এলে পরে একটা মেসেজ this, ঠিক আছে?
হ্যালো ভাই রাব্বি, কি করিস? তোর শরীর কেমন আছে ভাই? তুই তো অনলাইনে আমি দেখি না ভাই কয়দিন ধরে। কেমন আছে তো?
হ্যালো ভাই রাব্বি, কেমন আছিস ভাই? তোর শরীর ভালো আছে ভাই? খাবার খাইছোস? কি কর?
হ্যালো ভাই রাব্বি, কি করছস ভাই? রাগ করস না, তোকে আমি ভয়েস করে দিচ্ছি, একটা ভিডিও বানাচ্ছি।
হ্যালো ভাই রাব্বি, কি করছিস ভাই? তো তোকে যে ভয়েসগুলো দিচ্ছিস তুই রাগ করিস না, ঠিক আছে? তোকে সাত আট রকম যে ভয়েসে এ ফ্রিতে।
তো বন্ধুরা শুনতে পারেন আপনারা কত রকমভাবে ভয়েস চেঞ্জ করে কথা বলতে পারবেন এবং এই যে কথাটি শুনে এই কথাটি আপনারা কি করতে, ভাইটা কি রিপ্লাই দিয়েছে সেটা দেখুন।
হুম ভাই, আপনার আপডেট দেখি পাগল হয়ে গেছিলাম ভাই। এটা কেমনে কি করছে শিখাইেন।
তো বন্ধুরা এই শর্টটি ব্যবহার করে যদি মেয়ের কণ্ঠে নয় বন্ধুরা, আমরা দেখিয়ে দিলাম যে সাত থেকে আটটা আওয়াজে কথা বলতে হবে। তো বেশি কথা বলবো না, চলুন অ্যাপ্লিকেশনটি প্রথমে কী করে ডাউনলোড করবে সেটি দেখিয়ে দিই। তো সরাসরি চলে যাবেন ভিডিও ডিস্ট্রিবিউশনে, ভিডিও ডিস্ট্রিবিউশন দেখবেন টেলিগ্রাম গ্রুপে লিঙ্ক থাকবে। টেলিগ্রাম আইডি যদি না থাকে প্লে স্টোরে চলে যাবেন, টেলিগ্রাম একটা অ্যাপস ওপেন করে নেবেন এবং যেরকম করে হোয়াটসঅ্যাপ imo এরকম খোলেন এরকম করে টেলিগ্রাম আইডি ওপেন করে নেবেন। টেলিগ্রাম আইডি ওপেন করার পর ভিডিও ডিস্ট্রিবিউশনের লিঙ্কটা টাচ করে দেবেন। ওই লিঙ্কটা টাচ করে বন্ধুরা কী করবেন, আমার টেলিগ্রাম গ্রুপে চলে আসবেন। এই যে টেলিগ্রাম গ্রুপটি দেখছেন, এই টেলিগ্রাম গ্রুপে চলে আসবেন আমরা সরাসরি। এই যে টেলিগ্রাম গ্রুপটি দেখছেন, টেলিগ্রাম গ্রুপে চলে আসবেন সরাসরি। আমি এখন এই অ্যাপসটি ছেড়ে দিতেছি এখানে আপনাদের চোখের সামনে, ঠিক আছে। এই যে টেলিগ্রাম গ্রুপটি দেখছেন, এখানে কিন্তু চলে আসবেন। এখানে কিন্তু অনেক অ্যাপ্লিকেশন আমি দিয়ে থাকি, imo আপডেট এবং যত রকম আপডেট অ্যাপ্লিকেশন কিন্তু এখানে দিয়ে থাকি। আপনারা সরাসরি এই গ্রুপটাতে জয়েন করবেন। এই গ্রুপটাতে জয়েন করবেন আর কী করছি, আমি কিন্তু এই অ্যাপ্লিকেশনটি আপনাদেরকে গ্রুপে ছেড়ে দিচ্ছি। তো বন্ধুরা সেট আপ করা দেখবে, সেট আপ করা যদি না দেখেন অ্যাপ্লিকেশন ডাউনলোড করে কোনো কাজ হবে না, আপনারা কিন্তু কাজ করতে পারবেন না। দেখতে পাচ্ছি বন্ধুরা, আমি আপনাদেরকে লাইভ প্রুফ চোখের সামনে অ্যাপ্লিকেশনটি ছেড়ে দিচ্ছি গ্রুপে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে দুশো আশি এমবির অ্যাপসটা অবশ্যই আমরা ডাউনলোড করে নেবেন, এসে ডাউনলোড করার পর ওপেন করবেন। তো অবশ্যই এই দেখতে পাচ্ছেন আমি দিয়ে দিয়েছি গ্রুপ অ্যাপসটা, আমরা সবাই ওই লিঙ্কে টাচ করে এসে অ্যাপসটা ডাউনলোড করবেন। তো চলুন আমরা সেট আপ কী করবেন এটু জায়গা থেকে বন্ধুরা। তো বন্ধুরা আমরা ভয়েস চেঞ্জ করে শুধু কথা বলতে পারবেন না, হাই কোয়ালিটি মাইক লাগিয়ে কথা বলতে পারবেন, আমরা ওয়ান টু ওয়ান করতে পারবেন। তো ভিডিওটা লাস্ট আমি সেটা দেখিয়ে দেবো যে আপনারা কীভাবে ওয়ান টু ওয়ান করবেন। তো ভিডিওটা রিকোয়েস্ট করবো, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও বন্ধুরা। আমরা কিন্তু ইউটিউব এতদিন ভিডিও দেখেন, কোনোদিন কিন্তু ছেলে হয়ে মেয়ের কণ্ঠে কথা বলতে পারেনি আর মেয়ে হয়ে ছেলে কণ্ঠে কথা বলতে পারেনি। তো বন্ধুরা এই অ্যাপসটির নাম হচ্ছে এ বক্স। তো এ বক্স অ্যাপসটি যখন ওপেন করবেন আপনার কাছে এরকম চলে আসবে। তো বন্ধুরা উপরে দেখতে পাচ্ছেন এই কটা কিন্তু ফ্রি, ঠিক আছে। এই যে ফ্রি আমি ভয়েস চেঞ্জারগুলো দেখালাম সেটা ফ্রি। তো বন্ধুরা আপনারা কিন্তু এখানে কী করতে পারবেন, আরও কিন্তু ডায়মন্ড দিয়ে যদি আপনারা এখানে রিচার্জ দিয়ে যদি আপনারা ভয়েস দেন, আপনারা কিন্তু এখানে আরও কিন্তু বেটার বেটার আওয়াজ কিন্তু পেয়ে যাবেন, একবারে অরিজিনাল অবিকল আওয়াজ কিন্তু এখানে পেয়ে যাবেন। তো আমি রিকোয়েস্ট করবো বন্ধুরা আপনারা ফ্রি ইউজ করবেন, ফ্রিতে এতগুলো যদি ভয়েস পান তাহলে কারণ টাকা খরচা করতে যাবেন। তো অ্যাপসটি ওপেন করার পর আপনার কাছে এরকম কিছু আমার কাছে সেট আপ দেখা দেবে। তো এরকম কিছু না দেখা দিলে আপনার কাছে যদি পারমিশন চাই অবশ্যই দিয়ে দেবেন। তারপর কী করবেন, এখানে দেখতে পাবেন সিলেক্ট অ্যাপস বলে একটি ফিচার পেয়ে যাবেন। তো জাস্ট বন্ধুরা ভিডিওটা ধৈর্য ধরে দেখতে থাকুন, আমরা কী করে রিচার্জ করবেন সেটিও আমি অ্যাপসের মধ্যে দেখিয়ে দেবো। কারণ আমরা যদি মনে করেন এতগুলি পুরো পুরো ফিউচার নিতে তো আপনারা রিচার্জ করতে পারেন। আর আমি রিকোয়েস্ট করবো অবশ্যই ফ্রিতে ইউজ করতে পারবেন। তো ফ্রিতে ইউজ কীভাবে করবেন আমি সব কিছু দেখিয়ে দিলাম। তো আবারও আমি সব সেটিংসগুলো দেখিয়ে দিচ্ছি, সেগুলো ইউজ করবেন। তো বন্ধুরা দেখতে পাবেন আপনাকে এখানে ভয়েস চেঞ্জ করতে হলে আপনি যে অ্যাপ্লিকেশনটি ভয়েস চেঞ্জ করে কথা বলবেন, imo, টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ, তো আমরা কী করতে হবে সিলেক্ট অ্যাপস এই জায়গায় টাচ করে দিতে হবে। সিলেক্ট অ্যাপসে যখন টাচ করে দেবেন বন্ধু, আপনার মোবাইলে যতগুলি অ্যাপ্লিকেশন থাকবে এখানে কিন্তু সবগুলি চলে আসবে। তো বন্ধুরা যখন চলে আসবে আমরা কী করবেন, আপনি যদি হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম বা যা কিছু ভয়েস চেঞ্জ করে কথা বলতে চান সেটি টাচ করে দেবেন। সেটি টাচ করে দেখতে পাবেন এখানে নিচে স্টার্ট ভয়েস চেঞ্জার, এখানে কিন্তু আমরা টাচ করে দেবেন। এখানে টাচ করে দিলে এই অ্যাপসটি এখানে অ্যাড হয়ে যাবে। আপনারা একটু ধৈর্য ধরে দেখতে থাকুন ভিডিওটা, আমি স্টেপ বাই স্টেপ সেটিংসগুলো দেখিয়ে দিচ্ছি। স্টেপ বাই স্টেপ সেটিংসগুলো না দিলে আপনারা কিন্তু করতে পারবেন না বন্ধুরা। তখন কি বলবেন, আমরা কিন্তু সুরজ ভাই কাজ করে না, আমাকে পার্সোনালে জ্বালাতন করবে। পার্সোনাল জ্বালাতন করলে কাজ হবে না বন্ধু, কারণ আমি কতজনকে পার্সোনালে এটা সাপোর্ট করবো। তা বন্ধুরা আমরা ডিসপ্লে টাচ করে দেবেন, কেটে দেবেন, দেখবেন হোয়াটসঅ্যাপটি এখানে অ্যাড হয়ে যাবে। হোয়াটসঅ্যাপ অ্যাড হয়ে যাওয়ার পর কী করবো, কী কাজটি করতে হবে বন্ধুরা, আমি কিন্তু বন্ধুরা বলে দিচ্ছি ভিডিও লাস্ট একটা সেটিংস দেওয়াতে চলেছি। সেই সেটিংস সাহায্যে কী করতে পারবেন, আপনারা ওয়ান টু ওয়ান করতে পারবেন, যেখানে ভারী মানে মাইক দিয়ে কথা বলতে পারবেন। আপনারা ইউটিউবে এখন এরকম ভিডিও পান নাই বন্ধু, রিকোয়েস্ট করবো ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখুন বন্ধুরা। লাইক করে দেন, সুন্দর কমেন্ট করে দেন, ভিডিওটি বন্ধু মাঝে শেয়ার করে দেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেন বন্ধুরা। তো কী করবেন, সেই অ্যাপসটিকে কী করবেন, এখানে একটা আইডি ওপেন করে নেবেন, ঠিক আছে। আইডি ওপেন করবেন, আমি দেখুন টেলিগ্রামটা আইডি ওপেন করে দিয়েছি, তো আমি ইমোটা আপনারা আইডি ওপেন করবেন এবং সব কিছু আইডি ওপেন করবেন। সব কিছু আইডি ওপেন করার পর দেখুন টেলিগ্রামটি ওপেন করে নেবো, ওপেন হয়ে যাবে। তো আমি একটু ব্যাকে চলে যাবো, ব্যাকে চলে যাওয়ার পর কী করবেন, আপনি এখানে দেখবেন এখানে একটা সেট আপ আমরা দেখা দেবে, যখন এটা ওপেন করবেন এরকম একটা সেট আপ দেখা দেবে, দেখতে পাবেন আমি এখানে টাচ করছি, এরকম একটা সেট আপ কিন্তু আমার দেখা দেবে। এই দেখতে পাবেন একটু গোল পাড়া সেট আপ, এটাতে জাস্ট যখন টাচ করবেন এটা এরকম হয়ে যাবে। তো দেখতে পাবেন আমি নর্মাল আওয়াজে কথা বলছি বলে নর্মাল আওয়াজটি দেখাচ্ছে এখানে, ঠিক আছে। এখানে দেখুন ফ্রি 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 লেখা আছে। তো আপনি যদি মেয়ের কণ্ঠে কথা বলতে চান তো জাস্ট মেয়ের এই আওয়াজটিতে টাচ করে দেবেন, মেয়েটিতে টাচ করে দেবেন, এই যে মেয়ে অপশনে টাচ করে দেবেন, ফ্রিতে ফ্রিতে টাচ করে দিলে দেখতে পাবেন নিচেতে ভয়েস চেঞ্জার, তো চেঞ্জারে টাচ করে দেবেন, চেঞ্জার টাচ করে দিলে চেঞ্জ হয়ে যাবে। আপনি এখন তাকে কল দেবেন, এখানে যদি কল দিই দেখুন তাকে কল দিচ্ছি, আমি কিন্তু তাকে কল দিচ্ছি, আমার কিন্তু ভয়েস চেঞ্জার কোনো রকম অফ হবে না, আমার কিন্তু তার সাথে কলে আমি কথা বলতে পারবো। তো আশা করি বন্ধুরা বুঝতে পারছেন। আমি যদি এখানে সেট আপ করে যদি আমি আপনাদেরকে ভিডিওটা আমি কেটে কেটে করতাম তাহলে কিন্তু কল হতো না, আপনারা বুঝতে পারতেন না। তখন আমি যদি এখানে গ্রুপে আমি যদি এখানে লাইভ ধরি তাও কিন্তু আমার ভয়েস চেঞ্জটা অফ হবে না। তো বন্ধুরা এখানে কিন্তু আপনারা গ্রুপে এভাবে কথা বলতে পারবেন। এরপর বন্ধুরা আমি দেখাবো এইভাবেই কিন্তু আপনারা ইমোতে কী করবেন, ইমোটাকে এভাবে ওপেন করবেন, একটা আইডি আইডি ওপেন করবেন এবং এভাবে কলে কথা বলবেন, কোনো কিন্তু সমস্যা হবে না, আমরা এ টু জেড কিন্তু কাজটি করে নিতে পারবেন। এরপর আমরা কী করে এখানে ওয়ান টু ওয়ান করবো, আমরা ভয়েস দিয়ে কীভাবে কথা বলবো। তো ভয়েস দিয়ে কথা বলার জন্য আমি দুটো মাইক দিয়ে দেবো, সেই মাইক দুটো কী করবেন বন্ধু, সেলের ভয়েস চেঞ্জ এখানে টাচ করে কী করবেন, এখানে একটু ওয়েটিং করবে, এই মাইক দুটোকে অ্যাড করবেন। এই যে দেখতে পাচ্ছেন দুটো মাইক, আমি মাইক এখানে দুটো দিয়ে দেবো আমি। তো বন্ধুরা এই দুটো মাইককে আমি দিয়ে দেবো, এই দুটো মাইককে আপনারা কী করবেন এখানে অ্যাড করবেন, ঠিক আছে। এখানে ভয়েস চেঞ্জার এখানে অ্যাড করবেন, এখানে জাস্ট যখন টাচ করে দেবেন, আমি আবার ডিসপ্লে টাচ করে দেবেন, দেখতে পাবেন মাইকগুলি এখানে অন হয়ে যাবে। তো আপনারা কী করবেন, জাস্ট টাচ করে মাইকগুলিকে আপনারা অন করে নেবেন, কারণ আমি এখানে ভিডিও রেকর্ডিংয়ের সময় যদি দেখাতে যাই আপনারা কিন্তু এখানে অনেক সমস্যা হবে, ঠিক আছে। মাইকগুলিকে আপনারা অন করে নেবেন, মাইকগুলিকে অন করে নেওয়ার পর কী করবেন, এই যে দুটো মাইককে অন করে নেবেন, তারপর কী করবেন, যে কোনো গ্রুপে যাবেন, আপনারা ইমোতে যান, টেলিগ্রামে যান, হোয়াটসঅ্যাপে যান, তাহলে কী করতে পারবেন, মাইকগুলিকে সাউন্ড যখন বাড়িয়ে নেবেন আপনাদের কিন্তু ভয়েস উঠিয়ে কথা বলতে পারবেন। আর এইগুলিকে ব্যবহার করলে ভয়েস চেঞ্জ করে কথা বলতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিও কমেন্ট বক্স অবশ্যই খোলা থাকবে, আপনাদের যদি কোনো কমেন্ট থাকে, যদি কোনো প্রশ্ন থাকে মনে প্রশ্ন করে বলবেন, নেক্সট টাইম চেষ্টা করবো আরও ভালো করে ভিডিও আনার। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নেক্সট টাইম দেখাবে অন্য একটা বিউটিফুল ভিডিও নিয়ে। ধন্যবাদ।